আপনি যদি দীর্ঘদিন থাইরয়েডের সমস্যায় ভোগেন তাহলে ভিডিওটি আপনার জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো থাইরয়েড গ্ল্যান্ড। থাইরয়েড গ্ল্যান্ডের মেন যে দুটি ডিজিজ সবার মধ্যে দেখা যায় তা হলো হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম। থাইরয়েড গ্ল্যান্ড আমাদের গলার কাছে রয়েছে, এটি একটি গ্রন্থি। এখান থেকে যেই হরমোনটি ক্ষরণ হয় তাকে বলা হয় থাইরক্সিন। এই হরমোন যদি কম পরিমাণে ক্ষরণ হয় বা যদি বেশি পরিমাণে ক্ষরণ হয় তাহলে মানুষের শরীরে অনেক রকমের সিমটম দেখা যায়। এই হরমোন অনেক দিক দিয়ে আমাদেরকে হেল্প করে, যেমন কার্বোহাইড্রেট মেটাবলিজম করতে, হার্টের সংকোচন প্রসারণ করতে, তার সাথে সাথে গ্রোথ ডেভেলপমেন্টে, নার্ভ ডেভেলপমেন্টেও এই হরমোনের অনেক কাজ রয়েছে। এই হরমোন ঠিকঠাকভাবে ক্ষরণ না হলে শরীরে অনেক সিমটম দেখা যায়। প্রথমেই বললাম যে থাইরয়েড গ্ল্যান্ডের যে মেন দুটো ডিজিজ হয় তা হলো হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজমে কি হয়, এই থাইরয়েড গ্ল্যান্ড ঠিকঠাকভাবে কাজ করতে পারে না, এর ফলে এই থাইরক্সিন হরমোনটি খুব কম পরিমাণে ক্ষরণ হয়। আর হাইপারথাইরয়েডিজমে কি হয়, এই গ্ল্যান্ড খুব বেশি পরিমাণে কাজ করে, তার ফলে থাইরক্সিন হরমোনের পরিমাণ শরীরে অনেক পরিমাণে বেড়ে যায়। মেইনলি যেই ডিজিজটা সব থেকে বেশি প্রচলিত তা হলো হাইপোথাইরয়েডিজম। এটি প্রায় ঘরে ঘরে কারো না কারো পেশেন্ট রয়েছে। কোন পরীক্ষা করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের থাইরয়েড গ্ল্যান্ড ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, কি পরীক্ষা করলে আপনারা বুঝতে পারবেন থাইরয়েড গ্ল্যান্ডের কোনো সমস্যা হচ্ছে কিনা, তা হলো টি থ্রি, টি ফোর এবং টিএসএইচ। হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে দেখা যায় যে টিএসএইচ এর পরিমাণ অনেকটা বেড়ে যায়। এক্ষেত্রে কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার হাইপোথাইরয়েডিজম হয়েছে? সবার প্রথম যে লক্ষণ দেখা যায় তা হলো প্রচন্ড ক্লান্তিবোধ, প্রচন্ড পরিমাণে ল্যাথার্জি, তার সাথে সাথে কাজ একদমই করতে ভালো লাগবে না, পা হাত পা ফুলে যাবে, গা হাত পায়ে ব্যথা থাকবে, কনস্টিপেশন থাকবে। এই সিমটমগুলো যদি প্রায় অনেক দিন ধরেই আপনাদের মধ্যে লক্ষ্য করেন তাহলে অবশ্যই থাইরয়েডের পরীক্ষাগুলো করিয়ে নেবেন। তার সাথে সাথে মহিলাদের যেই সমস্যা দেখা যায় তা হলো পিরিয়ডস এর প্রবলেম। দীর্ঘদিন ধরে ইরেগুলার পিরিয়ডস হলেও অবশ্যই থাইরয়েডের একবার চেক করিয়ে নেবেন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে সিমটম আসে না, কিন্তু হাইপোথাইরয়েডিজম এর সমস্যায় ভোগেন, অর্থাৎ শরীরের মধ্যে থাইরয়েডের হরমোন খুব পরিমাণে কমে গেছে কিন্তু কোনো রকম সিমটম দিচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রেই তার লক্ষ্য করা যায়। যখন টিএসএইচ এর পরিমাণ পনেরো থেকে কুড়ি হয় তখনও কিন্তু এই সিমটম দেখা যায় না। যখন অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তখনই কিন্তু সিমটমগুলো লক্ষ্য করা এবং পরীক্ষা করলে আপনারা লক্ষ্য করেন যে আপনারা হাইপোথাইরয়েডিজমে ভুগছেন। সবার মধ্যেই একটি ভ্রান্ত ধারণা রয়েছে যে হাইপোথাইরয়েডিজম হলেই বোধহয় ওজন খুব পরিমাণে বেড়ে যায়, কিন্তু এটি যে একদমই ভুল তাও না, একদমই যে ঠিক তাও না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ওজন বাড়ার সাথে হাইপোথাইরয়েডিজমের কোনো রকম সিমটম থাকে না। ওজন বেড়ে গেছে কিন্তু থাইরয়েডের কোনো সমস্যা নেই, বা হাইপোথাইরয়েডিজম রয়েছে কিন্তু ওজন বৃদ্ধি পাচ্ছে না। তাই ওজন বেড়ে গেলেই যে আপনার থাইরয়েডের সমস্যা হয়েছে তা কিন্তু নয়। মেনলি হাইপোথাইরয়েডিজমে যে পরীক্ষা করে আমরা যেটা লক্ষ্য করি তা হলো টি ফোর এবং টিএসএইচ পরিমাণ কতটা রয়েছে। টি থ্রি হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে পরীক্ষা না করলেও চলে। এবার আসি হাইপারথাইরয়েডিজম। এক্ষেত্রে কি হয়, এই থাইরয়েড গ্ল্যান্ডটি খুব পরিমাণে বেশি বেশি পরিমাণে কাজ করতে থাকে, তার ফলে আমাদের শরীরে এই যে থাইরক্সিন হরমোন রয়েছে সেটির পরিমাণ অনেকটা বেড়ে যায়। কোন কোন লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার হাইপারথাইরয়েডিজম হয়েছে?
গা হাত পা আনচান করা, গা হাত পা থরথর করা, বুক ধড়ফড় করা, প্রচন্ড ভয় পাওয়া, তার সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে গলগণ্ড হওয়া, অর্থাৎ এই যে থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে এখানটা অনেকটা পরিমাণে ফুলে যাওয়া। কিছু কিছু ক্ষেত্রে চোখের পরিবর্তন আসে, চোখটা বড় লাগতে পারে, তার সাথে ডায়রিয়ার সমস্যাও থাকে। এই সমস্যাগুলি যদি দেখেন তাহলে অবশ্যই থাইরয়েডের পরীক্ষাগুলো করাবেন। এক্ষেত্রে কিন্তু ফ্রি টি থ্রি যেটি রয়েছে সেটি পরীক্ষা করা খুবই অত্যাবশ্যক। তার সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে থাইরয়েডের স্ক্যানিংও করা হয়। এক্ষেত্রে থাইরয়েড স্ক্যান করালেও খুব ভালোভাবে বোঝা যায়। সব ক্ষেত্রে থাইরয়েড স্ক্যানের প্রয়োজন হয় না, এটি একটি ব্যয় সাপেক্ষ পরীক্ষা, কিন্তু free T three, T four, T S H সবকটাই করালে খুব ভালোভাবে বোঝা। এক্ষেত্রে আমি বলবো যারা থাইরয়েডের ট্রিটমেন্ট নিচ্ছেন, অনেক দিন ধরে এলোপ্যাথি ঔষধ খাচ্ছেন, তারা হঠাৎ করে কিন্তু থাইরয়েডের যে ঔষধ খাচ্ছেন সেটি বন্ধ করবেন। এক্ষেত্রে বন্ধ করলে অনেক রকমের সমস্যা আপনাদের মধ্যে দেখা দিতে পারে। যেই সকল খাবারে গয়ট্রোজেন বেশি পরিমাণে রয়েছে সেগুলো একটু খাওয়া কমিয়ে নেবেন। আপনারা চাইলে গুগল করে নিতে পারেন যে কোন খাবারগুলি থাইরয়েড থাকলে খাওয়া উচিত নয়। যারা এলোপ্যাথির সাথে হোমিওপ্যাথি ঔষধ খেতে চান তারা অবশ্যই খেতে পারেন, কিন্তু হঠাৎ করে এলোপ্যাথি ঔষধ বন্ধ করবেন না। যাদের এই প্রথম থাইরয়েডের সমস্যা দেখা দিয়েছে তারা অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথি ঔষধ আপনার থাইরয়েড গ্ল্যান্ডকে ঠিকঠাকভাবে কাজ করতে হেল্প করবে এবং ভবিষ্যতে যাতে থাইরয়েড গ্ল্যান্ড ঠিকঠাকভাবে কাজ করে তার জন্য হেল্প করবে। হোমিওপ্যাথিতে অনেক থাইরয়েডের ঔষধ রয়েছে, সেটি লক্ষণ ভেদ করে ঔষধ সিলেকশন করতে হয়, কিন্তু কয়েকটি সিলেক্টেড মেডিসিন রয়েছে যেগুলি খুবই ভালো কাজ করে। তা হলো Thyroidinum three X, six X, এগুলি ট্যাবলেট ফর্মে পাওয়া যায়, এটি খুব ভালো কাজ করে। তার সাথে আয়োডিন, সিপিয়া, লাইকোপোডিয়াম, ব্যারাইটা কার্ব অনেক মেডিসিন রয়েছে যেগুলো আপনার সিমটম সিমিলারিটি ম্যাচ করেই ঔষধ সিলেকশন করতে হয়। থাইরয়েডের যদি সমস্যা হয়, আপনারা যদি হোমিওপ্যাথি ওষুধ খেতে চান আমার কাছ থেকে পরামর্শের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।